আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার ডিম পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। এই পিঠা অনেকগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। খেতে হয় দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, বড় সাইজের ডিম। আর স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ঘি এক চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও হয় অনেক মজার। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপের একটু কম চিনি নিয়েছি। এখন ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব চিনি গলে আসা পর্যন্ত। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, শুকনা বাজারে কেনা চালের গুঁড়া, যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন, ভেজা শুকনা। আমি এক কাপ নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দুধ পানি কিছুরই প্রয়োজন হবে না, যেহেতু ডিম আর চিনি আছে এতে মাখানো হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে শক্ত হয়েছে তাহলে সামান্য পরিমাণে লিকুইড দুধ অথবা পানি দিয়ে মেখে নিতে পারেন। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এখানে আমি পানি নিয়েছি আর একটা করে পানির মধ্যে চুবিয়ে তারপরে সাদা তিল নিয়েছি, তিলের মধ্যে কোট করে নিচ্ছি। তিলের মধ্যে কোট করলে এই পিঠাগুলো খেতে আরও বেশি মজার হয়। আপনারা যদি পছন্দ না করেন শুধু এমনিতেও তেলে ভেজে নিতে পারবেন, কিন্তু তিলে কোট করলে এই পিঠাগুলো আরও বেশি টেস্টি হবে। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে। যখন সুন্দর এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তেল নিংড়ে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল উপরে মুসমুসে ভিতরে নরম আরিশা পিঠা। এই পিঠাগুলো একবার হলেও বানিয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।